Hi fam, welcome back to my channel, welcome back to my another vlog. তো আমাকে দেখে মনে হতে পারে আমি কেন এরকম একটা অসুস্থ রোগীর মতো বসে আছি। অ্যাকচুয়ালি খুবই মনটা খারাপ, কারণ কি কালকে হচ্ছে অনুষ্ঠান আর আজকে ওয়েদারটা খুবই খারাপ। সকাল থেকে বৃষ্টি হচ্ছে, ঝড় হচ্ছে। কাল পর্যন্ত weather ঠিকঠাক ছিল, তো বুঝতে পারছি না কি করব, মানে কালকে কি হবে না হবে। ডেকোরেশনের লোক এসেছে, ওরা সাজাচ্ছে, ঝিরিঝিরি করে বৃষ্টিও পড়ছে, তো কিছুই বুঝতে পারছি না কালকে সিচুয়েশন কি হবে না হবে। আজকে ইভেন অনেক কিছু প্ল্যান ছিল যে এটা করবো ওটা করবো, বক্স বাজবে, গান বাজবে, কিন্তু সেসব কিছুই হচ্ছে না। আর বাইরে কিন্তু মানে এমনই weather, একটু পরে হয়তো ঝড়ও উঠবে। তো কালকে যদিও বা রোদ ওঠে তাহলে সব ঠিকঠাক থাকবে, বাট কালকে যদি এরকমই পরিস্থিতি চলে তাহলে আমি জানি না কি হবে। আর তারপর বড় কথা, আত্মীয় স্বজনদেরও তো আসার কথা আছে না, তারাও বা কী করে আসবে। তো এইসব নিয়ে প্রচণ্ড টেনশনে আছি, একদম কিছুই ভালো লাগছে না। আজকে আমার Decoration করার কথা ছিল, কিচ্ছু করিনি এখনও অবধি, কোনো Decoration নেই, কিচ্ছু নেই, চুপচাপ আমি শুধু বসেই আছি আর ভাবছি কী হবে। তো যাই হোক, করতে তো হবেই, সব মন খারাপ কাটিয়ে যা হবে, যেরকম সিচুয়েশন হবে সেরকমভাবেই সব কিছু করতে হবে, কারণ এই মোমেন্টটা আর লাইফে কখনো ফিরবে না। তো কাকুরা লাইট লাগাতে এসেছে, চলো তোমাদেরকে দেখিয়ে দিই। আর ডেকোরেশনও স্টার্ট করবো, চলো তোমাদের সাথে একটু শেয়ার করি, দেখতে থাকো। তো এখন বাজে হচ্ছে সন্ধ্যে 6টা, আর কাকুদের ডেকোরেশনও মোটামুটি হয়ে গেছে। তারপরে প্রচণ্ড জোরে বৃষ্টি এসছে, তো তাই জন্য হাফ করেই চলে গেছে, কালকে সকালে এসে করবে। আর বক্সটাও আনতে পারেনি বৃষ্টির মধ্যে। স্টার্ট। আর ওইদিকে মা আম পোড়াচ্ছে, আমি তো চুপচাপ শুয়েছিলাম, হঠাৎ করে দেখি একটা পোড়া পোড়া গন্ধ, আমি বললাম কারেন্টের কিছু হলো নাকি। তারপর রান্নাঘরে গিয়ে দেখি মা আম পোড়াচ্ছে। তো চলো তোমাদেরকেও দেখিয়ে দিই। আর ভীষণই মনটা খারাপ হচ্ছিলো, ও ফোন করেছিল যে কি করছো না করছো, আমার তো মনটা এত খারাপ লাগছে। বলছে Decoration কখন করবে, কালকে কিছু হবে না, সব কিছু ঠিকঠাক থাকবে, অত চাপ নিও না। বলছে যে তোমার কোথায় এক্সাইটেড থাকার কথা, সেখানে তুমি কেন এরকম করছো, ঠিক আছে আমি আসছি। আমি বললাম বৃষ্টির মধ্যে আসতে হবে না, বলছে না ঠিক আছে আমি আসছি। তো এখনও আসছে বৃষ্টির মধ্যে ভিজে ভিজে। তো এলেই একসাথে ডেকোরেশনটা স্টার্ট করবো। সত্যি একা একা করতে একদম ভালো লাগছিল না। আমি না এইসব জিনিসগুলো কিন্তু একাই খুব এক্সাইটেড নিয়ে করি, মানে আমার খুব ভালো লাগে করতে, কিন্তু আজ কেন জানি না আমার একদম ভালো লাগছে না। তো এলে I hope ভালো লাগবে, দুজন মিলে একসাথে মিলেমিশে করবো। তো এখন গিয়ে দেখি মা রান্নাঘরে কি করছে।
আম পুড়ছে,
কি করছো?
আম পোড়া হচ্ছে, আম পোড়া দিয়ে শরবত হবে।
কি হবে আমপোড়া দিয়ে?
গরম লাগছে সেই জন্য চামচ দিয়ে ধরে রেখেছে। আম পোড়ার শরবত।
শুভঙ্কর দাও ওর সাথে এসেছে, আমার তো দেখে খুবই ভালো লাগছে যে আমাকে সাপোর্ট করার জন্য এসেছে। তো সবাই মিলে এখন Decoration করবো। তো আমাদের প্ল্যান ক্যান্সেল হয়েছে, তো আমরা এই বাড়িতে কিছুই করছি না, কারণ আমাদের রাস্তাটা না পুরো কাদা হয়ে গেছে। তো আমরা অলরেডি একটা বাড়ি ভাড়া নিয়েছিলাম, তো আমরা সেখানটাতেই ভাবছি সমস্ত Decoration ওই অনুষ্ঠানটা ওখানেই সবটা করবো, আর অ্যাকচুয়ালি ভালোও হবে। আর এখন বাজে রাত 9টা, ঝিরিঝিরি করে কিন্তু বৃষ্টিও পড়ছে। বলছে রাত 1টা পর্যন্ত সবাই Decoration করবো, খুব মজা হবে, এ হবে সে হবে। আর এখন ঠিকঠাক লাগছে, তো দেখা যাক কতদূর কী হয়।
ঠিক মাঝখান দিয়ে ওই দেওয়ালে বেঁধে দিবি।
লাস্টে এখানে বেঁধে এইখানে
হ্যাঁ একদম পারফেক্ট করবো একদম প্ল্যান।
তো আমরা এই যে ঘরটা দেখছো, এই ঘরটা আমরা ভাড়া নিয়েছি। এই ঘরটা ঠিক আমাদের বাড়ির পাশেই, কারণ কি কালকে যারা আসবে ওর বাড়ির লোকজন প্রত্যেকে কালকে রাত্রেবেলা থাকবে। তো আমাদের মনে হলো যে না, আমাদের আরেকটা ঘর নেওয়া প্রয়োজন, কারণ কি লোকজন তো অনেকই হচ্ছে, কিন্তু বৃষ্টির জন্য বুঝতে পারছি না যে যাদেরকে নিমন্ত্রণ করেছি সবাই আসবে নাকি কিছুজন আসবে না, কারণ অনেকে তো শিওর নয় যে বৃষ্টির জন্য কী করে যাবো না যাবো। তো যাই হোক, তাই জন্য এই রুমগুলো নিয়েছি। আর ওখানে তো ও আর শুভঙ্করদা সাজাচ্ছে, ভীষণই সুন্দরভাবে সাজাচ্ছে। তো আমাকে এতক্ষণ ধরে বোঝাচ্ছিলো যে দেখ ডেকোরেশনটা ওখানে না করে এখানে করলে বেটার লাগবে, কারণ আমি তো প্ল্যান করেছিলাম অন্যরকমভাবে, তো হচ্ছে অন্যরকমভাবে। আলটিমেটলি আমি বুঝতে পারছি যেটা, যে তুমি বিয়েতে যা যা প্ল্যান করবে সেসব হবে না কিছুই, অন্যরকম সব কিছু হবে।
দুসাইডে সরষে সেলাই করে
না না না, এই মাঝখান দিয়ে তোল, পুরো এই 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 করে তুলবি, ঠিক আছে?
সুতো লাইন।
ওই ফোনটা রেখে এগুলো কর।
দেখো ওর মধ্যে আছে, আমি জানি আমি বিয়ের কোণে আমি কেন কাজ করবো?
এ ভগবান, এ বাবা, এ
বিয়েতে তো মারামারি মারবে।
তুমি তো কালকে এসে দেখবে আমার অন্য কারোর সাথে বিয়ে হচ্ছে, প্র্যাঙ্ক হবে তোমার সাথে।
মোয়ে মোয়ে
ঠিক ঠিক, এসে কালকে মনে মনে হয়ে যাবে, তুমি ঢুকবে দেখবে আমি এখানে অন্য কারোর সাথে বসে আছি।
তাহলে তো বেঁচে যায়।
কি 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 বেঁচে যায় নাকি?
এ ধর, দুজন উল্টো পাল্টা বকছে।
কালকের পরে তুমি বুঝতে পারবে তুমি বেঁচে গেলে কি হলো। তখন তোমরা নিজেরা বলবে বাহ নমিতা এত কিছু করতে পারে। একটা টাইমে যখন আমি একা একা সংসার সামলাবো তখন ঠিক তো তোমাকে আমি এক বছরের মধ্যেই দেখাবো।
ওই কথাটা বলার সুযোগটা দিস.
তাহলে আমি কে করবো বলো? একটা ফ্যাট ভাবো আর আমি তো ভাববো, তো আমরা দুজনে কে করবে সব কিছু?
ওই রান্না করবে, তুই করবি বলে আমাদের এটা দেখতে পাচ্ছি না।
আমারই রান্না খাওয়া
এ
তুমি এই কথাটা বলতে পারো তো?
হ্যাঁ।
তো আমি রান্না করতে, তুমি রান্না করে আমাকে খাওয়াবে, আমি রান্না করতে খাওয়াবে, আমি তো করতাম, আমি আর করবো না, তুমি করবে।
না,
এখন থেকে সুযোগ করে নিচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ,
মেরে দিয়েছি, শুধু এই পাশে এই মাথায় একবার হয়ে গেছে।
মেরে দিয়েছিস।
তুমি কিছু বলতে চাইছো? কি বলতে চাও?
হ্যাঁ, তো বলতে চাইছি তুমি একটু কাজ করো,
না, কাজ তো আমি করবো না, তুমি তো বিয়ের করে। কালকের জন্য তুমি এক্সাইটেড?
আর আমি তো এখানে লেবার লেবার।
কালকে ময়ে ময়ে হয়ে যাবে। তুমি কি কালকের জন্য এক্সাইটেড?
হ্যাঁ, লেবার তো অনেক এক্সাইটেড।
বাই চান্স যদি হয়ে যায় না জোর বৃষ্টি, ওটা রিস্কি হয়ে যাবে।
হ্যাঁ, ওটা হয়ে যাবে, এটাই ঠিক আছে।
বৃষ্টি হলে আমার প্ল্যানটা ঠিক ছিল তো?
বৃষ্টি না হলে বলছি ঠিক ছিল।
হ্যাঁ, বৃষ্টি না হলে আমার প্ল্যানটা ঠিক ছিল তো। সেটাই, বৃষ্টিটা হয়ে গন্ডগোল হয়ে গেছে।
খাটিয়ে নিবি।
কেউ চাইলে এদেরকে ডেকোরেশনের জন্য বুক করতে পারো, যদি কেউ ইন্টারেস্টেড থেকে থাকো, কিন্তু এদেরকে ঘন্টায় 1000 টাকা করে দিতে হবে, তাই কেউ বুক করবে না।
কি হলো?
ঘাড়ি নিয়ে
এ ভাই,
গুড। ওদিকে তো Decoration চলছে, আর তোমাদেরকে দেখিয়ে দিই যে আমাদের বাড়িতে এই আলোর ডেকোরেশনটা কেমন লাগছে তোমরা জানিও। এতক্ষণ বৃষ্টি পড়ছিল তাই জন্য আলোটা বন্ধ রাখা হয়েছিল, তো বৃষ্টিটা কমতে আলোগুলো জ্বালানো হয়েছে। আর ওদিকে খুব খিদে পেয়ে গেছিলো, তাই ও খাচ্ছিলো আর আমাকেও খাইয়ে দিচ্ছিলো। মানে আর বেচারা তো ভাবছে যে আমাকে দিয়ে কাজও করাবে, আবার আমাকে খাইয়েও দিতে হবে, কি যে হবে, তো কি আর করা যাবে। আর দেখছো এটা কিন্তু পুরোটা কমপ্লিট হয়নি, বাকিটা কমপ্লিট করবো আমি কাল সকালে। বাজে রাত 1:30, আর এখন সবেমাত্র Decoration কমপ্লিট হলো, সমস্ত কাজ গোছানো হলো। তো ও শুভঙ্কর দা, জয়দীপ দা ওরা বাড়ি চলে গেছে, আর আমি সবে বাড়িতে এলাম। আমার এত ঘুম পাচ্ছে, আমি জাস্ট দাঁড়াতে পারছিলাম না, আমার এত ঘুম পাচ্ছিল, কিন্তু কিছু করার নেই। আর কতক্ষণ ঘুমাবো, আবার ভোর ভোর উঠতে হবে। তো ব্লগটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে পরের ব্লগে, ততক্ষণের জন্য টাটা।